ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলি যে অর্ডার এতে কিন্তু চারজনের নাম তারা অযোগ্য কারা যারা ওয়েমার টেম্পারিং হয়েছে তারা এক নম্বর একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণর পরে যারা নিয়োগ পেয়েছে তারা আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের এবং সাদা খাতাতে যারা চাকরি পেয়েছে এই চার ধরনের লোকের চাকরি থাকতে পারে না এবং এই সংখ্যাটা ছ হাজার সামথিং যেটা বাইশ সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেই অর্ডার কন্টিনিউ করেছে সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে এটা তো একটা দিক গেল অন্যদিকে স্বাধীনতার পরে কোথাও হয়নি এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের দশ হাজার সামথিং প্রাইমারি গিয়েছিল সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি এখানে অন রেকর্ড আঠারোশো তিনজনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হল এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে অন্তর্গুপ্তির শপথ নিয়েছে তারা এই ধরনের বেআইনি কাজ করেছে এবং এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না এবং তাদের যে ব্যুরোক্রেসি এই কাজে সহযোগিতা করেছে তা মারাত্মক আমি কথা দিতে পারি সিপিএমের ভুলের জন্য মন্ত্রিসভা ছাড় পেয়েছে সিপিএম যখন স্কুল সার্ভিস কমিশনের আইন তৈরি করে একটা জায়গা লিখে রেখে দিয়েছিল সেই জায়গাতে পরিষ্কার ছিল যে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করতে পারে ক্যাবিনেট যেটা ডিভিশন বেঞ্চ সিবিআইকে দিয়েছিল অর্ডার করতে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারকে আফোল্ড করে সেটা সুপ্রিম কোর্টে গিয়ে এরা মুক্তি পেল কেন নাইন্টিন নাইনটি সিক্সে এস এসসির যে সিপিএম এইটা করে গেছে সিপিএম জানতো যে আমরা আরও পঞ্চাশ বছর একশো বছর থাকবো নাতিরাও মুখ্যমন্ত্রী মন্ত্রী হবে সিপিএম জানতো না যে ওরা চলে যাবে সেই জন্য সিপিএম ছিয়ানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের রুলে রেখে গেছিল যে অতিরিক্ত শূন্য পথ ক্রিয়েট করতে পারবে ক্যাবিনেট সেই কারণে মমতা ব্যানার্জি সহ তার পুরো ক্যাবিনেট তারা বাইরে আছে যারা দু হাজার বাইশ সালে পাঁচই মে অবৈধভাবে পাঁচ হাজার আটশো পোস্ট ক্রিয়েট করেছিল এবং যেটা তদানীন্তন গভর্নর এখন এক্স ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধরকার আটকে দিয়েছিলেন যেটা আমি বারে বারে ডকুমেন্ট হিসেবে দেখেছি আমি পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা হিসেবে এই যে আঠারোশো তিন অ্যাডমিটেড বেআইনি লোককে চাকরি দিয়েছে বিজেপিকে সরকারে আপনারা আনুন আমরা স্পেসিফিক সরকারে এলে করে মন্ত্রী যারা এই লোকদেরকে করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব বিজেপিকে আপনারা এপ্রিল মাস দু হাজার ছাব্বিশে সরকারে আমি কমিট করছি আট মাসের জন্য আপনারা আট মাস পরে দেখে নেবেন কথা কাজের মধ্যে মিলিয়ে নেবেন এবং এই লোকগুলোর ভবিষ্যৎ ইনক্লুডিং মমতা ব্যানার্জি অ্যান্ড হার ককাস এদের ভবিষ্যৎ কিন্তু ঠিকানা হচ্ছে জেল